গতকালকে সেনাপ্রধানের একটি বক্তব্য সেই বক্তব্যকে ঘিরে নানা রকমের জল্পনা কল্পনা আলোচনা চলছে এখনও সেনাপ্রধান বেশ কিছু ইস্যু নিয়ে কথা বলেছেন মব নিয়ে কথা বলেছেন অদ্ভুতরে মামলা নিয়ে কথা বলেছেন সকলের অধিকার নিয়ে কথা বলেছেন নির্বাচন নিয়ে কথা বলেছেন অনেক কথাই বলেছেন কিন্তু যে কথাটা সেনাপ্রধান বললেন না কিংবা যেগুলো বললেন সেগুলো নিয়ে তার সৃষ্টির যথেষ্ট কারণ রয়েছে আর যেগুলো বললেন না আর সেগুলো কি সেনাপ্রধান ইচ্ছাকৃত এড়িয়ে গেলেন নাকি বলার মতো বাস্তবতা এখনও তৈরি হয়নি সেটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে আসলে ভেতরের অবস্থাটা কি সেই আলোচনাটা করার চেষ্টা করলাম প্রধানের কথা সেনা প্রধান গতকালকে যে বক্তব্যটা দিয়েছেন সেখানে দুর্দান্ত কিছু কথা বলেছেন তিনি মবের বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছেন মব করা যাবে না মব বরদাস্ত করা যাবে না সেটা বলেছেন সকলের অধিকার সমান অধিকার মিছিল মিটিং সমাবেশে সকলের অধিকার থাকবে অদ্ভুতরে যে মামলা অযথা যে মামলাবাজি করা হচ্ছে সেই মামলাবাজি করা যাবে না সেগুলো বলেছেন সেগুলো বলার মাধ্যমে এক ধরনের এগুলো যে এখন দেশে চলছে সেই ব্যাপারগুলো স্বীকার করে নিয়েছেন স্বীকার করে নিয়েই বলেছেন যে এগুলো বরদাস্ত করা যাবে হবে না এগুলো করতে দেয়া যাবে না সেই কথাগুলো যখন বললেন তখন সেনাপ্রধান বেশ কিছু প্রসঙ্গ কি এড়িয়ে গেলেন কিনা অবশ্য যে কথাগুলো বললেন সেগুলোই সরকারের সঙ্গে বনিবনা হবে কিনা সরকারের সঙ্গে মিলবে কিনা সেই আলোচনা বিস্তর রয়েছে কিন্তু যে কথাগুলো বললেন না এই যেমন আহ নীতির খবর শত শত গাড়ি নিয়ে শোডাউনের খবর দুর্নীতির অভিযোগে এনসিপি নেতা বহিষ্কারের খবর এনসিপি নেতা রাজনৈতিক দল সম্পর্কে সেনা প্রধান কিছু না বলতেই পারেন সেটা ভিন্ন বিষয় কিন্তু উপদেষ্টার যে এপিএস কিংবা পিও তাদের যাদেরকে বহিষ্কার করা হয়েছে দুর্নীতির দায়ে এবং এক উপদেষ্টার এপিএস তিনশো কোটি টাকার মালিক হয়েছেন সুইজারল্যান্ডে বাড়ি করেছেন সরকারের অভ্যন্তরী যে দুর্নীতি করছে বলে নানা রকমের অভিযোগ উঠেছে সেই ব্যাপারে সেনাপ্রধান কিছুই বলেননি সেনাপ্রধান আহ গতকালকের ভাষণে যেটা বলেননি সেটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচনের নির্বাচন থেকে সরে আসছে সবাইকে নিয়ে নির্বাচনের যে থিওরি এর আগে সেনাপ্রধান বলেছিলেন সেই থিওরি থেকে কি আসলেন নাকি সরে সবগুলো একবারে বলতে চাননি সবগুলো একবারে বললে সরকারের সঙ্গে একটা বড় বিরোধ তৈরি হবে সেই কারণেই কি বলতে চাননি কিনা সেনাপ্রধান বেশ কিছুদিন চুপ ছিলেন চুপ থাকার পরে আবার কথা বললেন যখন তখন বেশ টনক নড়ে যাওয়ার মতো কথাই বলেছেন মবের বিরুদ্ধে কথা বলেছেন অযথা হয়রানি করার জন্য যে মামলা মোকদ্দমা করা হচ্ছে সেগুলোর কথা বলেছেন আক্রমণ করা হচ্ছে মানুষকে মারধর করা হচ্ছে যুদ্ধে কথা বলেছেন এই কথাগুলো কেন বললেন সেটাও একটা বড় প্রশ্ন এসেছে এই কথাগুলো বলার অন্যতম কারণ হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের মানবাধিকার এবং সংখ্যালঘু নির্যাতন এই দুটো নিয়ে চরমভাবে আলোচনা হচ্ছে এবং লেখালেখি হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে সবার অধিকার সমান নেই এই ব্যাপারে কিন্তু যথেষ্ট আলোচনা চলছে যথেষ্ট মিটিং সিটিংয়ের ব্যাপার স্যাপারগুলো চলছে আন্তর্জাতিক চাপ বাড়ছে বিশেষ করে জাতিসংঘ ইউ দেশগুলো এবং যুক্তরাষ্ট্রের চাপ বেশি হয়েছে সম্প্রতি তিনি রাশিয়া সফর করেছেন চাপ দেয়া হয়েছে শোনা যাচ্ছে জাতিসংঘ থেকে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে অগণতান্ত্রিক সরকার তো রয়েছেনই বিশেষ সময়ের জন্য যে সরকার সেই সরকার তো নির্বাচিত সরকার নয় আর সেই সরকার যত দ্রুত পারবে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে আন্তর্জাতিক চাপ রয়েছে প্রচণ্ড এবং বাংলাদেশের মানবাধিকার লং লঙ্ঘিত হচ্ছে মানবাধিকার চরমভাবে বিপর্যস্ত অবস্থায় রয়েছে সেই ব্যাপারে আন্তর্জাতিক চাপ রয়েছে সেই আন্তর্জাতিক চাপেই মূলত সেনাপ্রধান ভূমিকা রাখছেন এমনটা শোনা যাচ্ছে বাংলাদেশে সাংবাদিকদের দোসরের ট্যাগ দিয়ে বহু সাংবাদিককে অন্তত এক হাজার সাংবাদিকের চাকরি চলে গিয়েছে এরকম খবর শোনা যাচ্ছে এরকম খবর নিয়ে আলোচনা হচ্ছে শত শত সাংবাদিকের এক্রেডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে বহু সাংবাদিককে মামলা মোকদ্দমায় ফাঁসানো হয়েছে একাধিক সাংবাদিককে যে সাংবাদিক নির্যাতি নির্যাতন হচ্ছে সাংবাদিকরা নির্যাতনের শিকার হচ্ছে সেই ব্যাপারগুলোও আন্তর্জাতিকভাবে আলোচিত হচ্ছে বাংলাদেশের গণমাধ্যম স্বাধীনতা ভোগ করতে পারছে না এই আলোচনাটাও আন্তর্জাতিকভাবে হচ্ছে সব মিলিয়ে সেনাপ্রধানের উপরে একটা চাপ রয়েছে সেই চাপের হয়তো আংশিকটা তিনি প্রকাশ করলেন আর সরকারের অভ্যন্তরে যে ঘটনাগুলো ঘটছে সরকারের উপদেষ্টাদের এপিএস এর দুর্নীতি সরকারের উপদেষ্টাদের বিভিন্ন রকমের দুর্নীতির খবর আসছে আবার সেনাপ্রধান আর একটা বিষয় পাশ কাটিয়ে গিয়েছেন সেটা হচ্ছে যে